আজকের দিন কুম্ভ রাশি প্রেমের সম্পর্কের দিকে মনোনিবেশ করবেন। শুভ সংখ্যা এক, দুই এবং নয়। শুভ রং গাঢ় গোলাপি। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের পূজা করুন। নীতি নিয়ম অনুসরণ করুন। সেবার মনোভাব বাড়ান। রাশি কঠোর পরিশ্রম বিভিন্ন ফলাফলের উন্নতি করবে। বাজেট অনুযায়ী খরচ বজায় রাখবে। ভারসাম্যপূর্ণভাবে কথা বলতে থাকবে। পরিবেশ অনুকূল থাকবে। শিল্প ও ব্যবসায়িক প্রচেষ্টার উন্নতি হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে ধৈর্যের পরিচয় দেবেন। পেশাজীবীদের সহযোগিতা থাকবে। কর্মীরা প্রত্যাশা অনুযায়ী কাজ করবে। আয়োজনে গুরুত্ব দেবে। ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। লেনদেনে সতর্ক থাকুন। বিভ্রান্তিকর কথা বলার শিকার হবেন না। নিজের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সচেতনতা বাড়বে। সহকর্মীরা সহযোগিতা করবেন। আর্থিক সুবিধা, ব্যবসা এবং ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হবে। ধারাবাহিকতা ও শৃঙ্খলা বজায় রাখবে। সহকর্মীদের থেকে সমর্থন বজায় থাকবে। ঋণ সংক্রান্ত বিষয়ে আগ্রহ বাড়বে। সেবামূলক কাজে গতি আনবে। বিরোধীদের প্রতি সতর্ক থাকবেন। লক্ষ্যে ফোকাস বজায় রাখবে। তর্কবিতর্ক এড়িয়ে চলবেন। প্রতারক এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। ব্যবসা বাণিজ্য স্বাভাবিক থাকবে। কঠোর পরিশ্রমে বিশ্বাস চালিয়ে যাবেন। ঋণ লেনদেনে সতর্ক থাকবেন। স্বতঃস্ফূর্ত সতর্কতা। কঠোর পরিশ্রমের মাধ্যমে লক্ষ্য অর্জন করবে। প্রেমের বন্ধুত্ব, পরিবারের সদস্যরা বিশ্বাস বজায় রাখবে। প্রতিশ্রুতি পূরণ করবে। প্রেমের সম্পর্কের দিকে মনোনিবেশ করবে। ভদ্রভাবে কাজ করবে। বাইরের লোকের কথায় প্রভাবিত হবে না। আবেগপূর্ণ আলোচনায় দায়িত্বশীলভাবে পক্ষ নেবেন। বন্ধুদের সাথে দেখা হবে। বন্ধুত্ব মজবুত থাকবে। সম্পর্ক সহজ হয়ে যাবে। সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য মনোবল, উপযুক্ত অনুষ্ঠানে কথা বলবেন। আচরণে নম্রতা বৃদ্ধি পাবে। কাজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন। লক্ষণ উপেক্ষা করবেন না। আপনার ডায়েটে মনোযোগ দিন, যোগ ব্যায়াম করুন। উৎসাহ বজায় রাখবে। শুভ সংখ্যা এক, দুই এবং নয়। শুভ রং গাঢ় গোলাপি। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের পূজা করুন। নীতি নিয়ম অনুসরণ করুন। সেবার মনোভাব বাড়ান। আজকের দিন কুম্ভ রাশি প্রেমের সম্পর্কের দিকে মনোনিবেশ করবেন। শুভ সংখ্যা এক, দুই এবং নয়। শুভ রং গাঢ় গোলাপি। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের পূজা করুন। নীতি নিয়ম অনুসরণ করুন। সেবার মনোভাব বাড়ান। রাশি কঠোর পরিশ্রম বিভিন্ন ফলাফলের উন্নতি করবে। বাজেট অনুযায়ী খরচ বজায়।